হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে কলা পাতায় লোটে মাছ করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো লোটে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর কটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা রসুন, তার মধ্যেও একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে please please like comment share করে দিও। দেখো আমি লোটে মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে কলা পাতাগুলো বিছিয়ে নিচ্ছি। কলা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। দেখো একটু মোটা করে কলা পাতাটা পেতে নিলাম, নাইলে নিচটা লেগে যাবে। হালকা আগুন আঁচ করে দিয়েছি তারপরেও। এবার একটা দেখো মাছ পাতা দিয়ে দিয়েছি, মাঝের অংশ বড় করে কেটে তারপরে তেল দিয়ে নিচ্ছি, যাতে পাতাটা পরে খুবই সহজে উঠে যায়। এবার আমি মাছগুলো দিয়ে দেব। সুন্দর করে মাছটা সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটা ভালো বড় দেখে কেটে নিয়েছি, সেই পাতাটা দিয়েও ঢেকে দিলাম, ওপরে একটা প্লেট চাপা দিয়ে দিলাম। এবার দেখো খানিক পরে আমি সরিয়ে দেখছি কতটা হয়েছে। নিচটা প্রায় নিচটা হয়ে যাওয়ার পরে আমি দেখো তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি কেমন করে। এবার আমি উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পরে দেখো পাতাটা তুলে নিচ্ছি। উল্টে আবারও আমি বসিয়ে দিয়েছি পাতা সেইভাবেই। দেখো নিচটা আমার হয়ে গেছে। এবার আমি আবার দেবো। লোটে মাছে এমনিই জানো জল বেরোয়, তারপরেও দেখো শুকিয়ে এই রকম পর্যায়ে এসছে। নামিয়ে নিয়েছি লোটে মাছটা। আর আমার রেসিপিটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করো। দেখো খুবই সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো কলা পাতায় লোটে মাছ। আমাদের তো খুবই ভালো লেগেছে। দেখো খুব সুন্দর হয়েছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না, বাড়িতে করে দেখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।